লাভপুর থানা একটা খবর আসে যে স্থানীয় বিজেপি নেতা, উনি জেলা স্তরের নেতা বিজেপি, বীরভূম জেলা জেলার বিজেপির, তার মেয়েকে তিনজন সশস্ত্র দুষ্কৃতী এসে অপহরণ করে নিয়ে গেছে।
আচ্ছা।
ট্রাইপডটা
তো এই খবরটা আসার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে যায় এবং ঘটনা তদন্ত শুরু করে। এবং তারপরে যেটা হয়, এই ঘটনার প্রতিবাদে লাভপুর এবং নানুর ব্লকের বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করা হয়। তো তদন্তে নেমে তারপরে যখন তদন্ত শুরু করা হয় তখন এসপি বীরভূমের নির্দেশে তিনটে টিম তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে তারা বেশ কিছু লোককে তারা ইয়ে করে, ইন্টারোগেট করে, এক্সামিন করে এবং ঘটনার তদন্তের মধ্যে আরও যত বেশি বেশি করে ঢোকা হতে থাকে তত বিষয়গুলো সামনে আসতে থাকে। তো আলটিমেটলি আজকে সকাল ছটা নাগাদ উত্তরবঙ্গের ডালখোলা যে জায়গা আছে, ডালখোলা রেল স্টেশনের কাছ থেকে যে অপহৃতা মেয়েটি ছিল তাকে উদ্ধার করা হয়েছে এবং তার সঙ্গেই দুজন যে আসামি ছিল তাদেরও গ্রেফতার করা হয়েছে। তো তাদের এর মধ্যে এইটুকু সময়ের মধ্যে আমরা অল্পই জিজ্ঞাসাবাদ করার সুযোগ পেয়েছি। যেটুকু জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাতে জানা গেছে যে এই যে আসামিরা, এরা সুপ্রভাতবাবু, তার পরিবারের কিছু সদস্য এবং মেয়েটির পূর্ব পরিচিত। তারা আগে সুপ্রভাতবাবু এদের বাড়িতে গিয়েছেন, আসামিদের বাড়িতে, একজনের বাড়িতে, এবং এরাও দু একজন সুপ্রভাতবাবুর বাড়িতে এসেছে। যাওয়া আসার একটা ব্যাপার পাওয়া যাচ্ছে। এবং দ্বিতীয় যেটা বিষয় আছে সেটা হচ্ছে যে ঘটনার আগের দিন, যেটা খুব ইম্পর্টেন্ট, ঘটনার আগের দিন তেরো তারিখে তেরো তারিখে বোলপুরে সুপ্রভাতবাবুর সঙ্গে এই আসামিরা দেখা করে। তো এই পর্যন্ত আমরা আপাতত পাওয়া গেছে। এবার সুপ্রভাতবাবুর যেটা আছে সেটা হচ্ছে যে ওনার, আমরা এখনো পর্যন্ত যেটুকু পেয়েছি যে উনি একটা পলিটিক্যাল এজেন্ডাকে বাস্তবায়িত করার জন্য এটা এটা করেছেন। আপনারা অনেকে জানেন, আমার সঙ্গে আমরা আগে এর আগে শুনেছি, আপনাদের কাছ থেকেও শুনেছি যে সুপ্রভাতবাবুর কেরিয়ারের শুরুতে উনি নকশালপন্থী রাজনীতি করতেন, তারপরে উনি বামপন্থী রাজনীতি নৈতিক দল সিপিআইএম এ যোগ দেন এবং তারপরে বর্তমানে উনি বিজেপির বীরভূমের জেলা স্তরের নেতা।
ফোনটা কাট রে।
তো এইটা উনি পেশায় শিক্ষক ছিলেন, রিটায়ার করেছেন। কিছুদিন আগে একটা ইয়ে হয়, মামলা হয় ওনার নামে, যার ভিত্তিতে ওনাকে খোঁজা হচ্ছিল। তো তদন্ত নেমে প্রাথমিকভাবে যেটা আমরা পেয়েছি যে এই যে পুলিশ খুঁজছিল একটা মামলায়, তো এর ওই কারণে ওনার ওপর বেশ কিছু চাপ তৈরি হয়েছিল, যে চাপটা কাটাতে উনি এইটাকে, এই অপহরণের ঘটনাটাকে সাজানো হয়। তো এইটা আপাতত পর্যন্ত এখনো পর্যন্ত আমরা পেয়েছি। যেটা আর একটা জিনিস বলার আছে সেটা হচ্ছে এই ঘটনাটাকে কেন্দ্র করে, এই ঘটনার পরে এই যে বিভিন্ন জায়গায় লাভপুরের এবং নানুরের বিভিন্ন জায়গাতে রাস্তা অবরোধ করা হয় এবং বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক বার্তা বিভিন্ন দিকে দেওয়া হয়। তো এই জিনিসগুলো করা হচ্ছিল। তো এইটা আপাতত যেটুকু পাওয়া গেছে, এরপরে এর পিছনে আরও কিছু লোকজন আছেন, উনি স্থানীয় কিছু দুষ্কৃতী এবং আরও কিছু ওনার যারা রাজনৈতিক সহকর্মী কিছু আছে তাদের সাহায্য নিয়ে এটা করেছেন বলে এখনও পর্যন্ত আমরা জানতে পেরেছি। আর এর পিছনে আরও যদি কেউ থাকেন আর কি, উনি যে রাজনৈতিক দলের সদস্য সেই দলের কোনো জেলা স্তরের অন্য কোনো কেউ বা রাজ্য স্তরে কেউ আছেন কিনা জড়িত, সেই বিষয়গুলো আমরা সবটা খতিয়ে দেখছি। তো আর এই আপাতত যেটুকু আমরা এভিডেন্স পেয়েছি তাতে এই দুই যে দুই বললাম দুজন আসামিকে আমরা গ্রেফতার করেছি, মেয়েটিকে উদ্ধার করেছি, তার সঙ্গে সুপ্রভাত বটব্যালকেও অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, এই দুই জায়গায় ধৃত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের সাথে সুপ্রভাত বটব্যালের কিভাবে পরিচয় এবং কি বাস্তবে তাদের পরিচয় কি?
এই এই বিষয়টা আমরা এখনো পর্যন্ত ডিগিন করছি। এরা বিভিন্ন লোকে বিভিন্ন রকম বলছেন, মন্তব্যে কিছু দুজনের দুই পক্ষেরই বক্তব্যে কিছু অসঙ্গতিও আছে যেটা এখনো পর্যন্ত কমপ্লিটলি ক্লিয়ার হয়নি। কিন্তু ক্লিয়ার যেটা সেটা হচ্ছে যে দেখা সাক্ষাৎ এনাদের আগে হয়েছে, সুপ্রভাতবাবু ওদের বাড়ি গেছেন, ওরা সুপ্রভাতবাবুর বাড়িতে এসেছে এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমি বললাম, ঘটনার আগের দিন বোলপুরে এনারা মিটিং করেছে,
বোলপুরে কোথায় কিভাবে মিটিং হয়েছে মানে?
সেটা আমরা এখনই বলছি না।
আচ্ছা, এরা এনারা কি দুজনই বোলপুরে, এই আহ, লাভপুরের?
না, আপনারা তো এদের ইন্টারোগেশন করেছেন, তো ওখানে ওরা
আচ্ছা,
একজন একজন করে
বলেনি কিভাবে
লাভপুরে কি এদের বাড়ি?
এদের বাড়ি বলতে মানে যারা ধরা
যে দুজন ধরা,
যে দুজন
পড়েছে না, যারা
হ্যাঁ।
পিছনে আছে
ধরা পড়েছে তাদের বাড়ি লাভপুরে নয়,
এরা কি কোনো রাজনৈতিক দলের
কোথায় কোথায়?
কোথায় কোথায় বাড়ি?
সঙ্গে যুক্ত?
উত্তরবঙ্গে বাড়ি।
এরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত যারা ধরা পড়েছে?
এদের পরিচয়টা নাও না টোটাল।
সেই বিষয়টা আমরা এখনো পর্যন্ত স্থিরভাবে কিছু জানতে পারিনি।
এদের নাম? সুপ্রভাত বাবুকে কোন মামলায় খোঁজা হচ্ছিল?
বেশ কিছুদিন আগে একটা মামলা ওনার নামে হয়েছিল, সেইটা এতে ওটা
কিসের মামলা?
বলছি এদের একটু
দিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ স্যার, এই হ্যাঁ স্যার, এই দুজনের আইডেন্টিটি কি?
আইডেন্টিটিটা ডিসক্লোজ করা যাবে?
এই
কাদের যারা
হ্যাঁ, যে দুজন
দুজন ধৃত আছে।
গ্রেফতার হয়েছে না সেটা আমি বলে দিচ্ছি, নামটা লেখা আছে আমার।
দেখে, হ্যাঁ ওইটা একটু ডিটেলস।
আচ্ছা, একজন হচ্ছেন রাজু বটক সরকার, বাবার নাম সৌমেন বটক সরকার, আর একজন হচ্ছেন দীপঙ্কর মণ্ডল। এনার এনারা দুজনেই হচ্ছেন দক্ষিণ রথখোলা, নকশালবাড়ি থানা, দার্জিলিং জেলা, সেখানকার বাসিন্দা।
কি করে টরে এরা?
উদ্ধারটা কোথা থেকে হয়েছে তাহলে?
হুম এরা পেশায় একজন হচ্ছেন আপনার মূলত রাজমিস্ত্রি এবং আর একজন গ্রিল ফ্যাক্টরিতে কাজ করেন।
কি করে টরে? কে রাজমিস্ত্রিটা কে?
রাজমিস্ত্রি হচ্ছেন রাজু বটক যিনি আছেন উনি।
বটপাল।
নিজের মেয়েকে সুব্রতবাবু হাতিয়ার করলেন কাকে মেলাইন করতে?
এটা এখনো পর্যন্ত যেটা জানা গেছে সেটা হচ্ছে ওনার বিরুদ্ধ রাজনৈতিক দলের প্রতি, যেটা বারবার আমরা পেয়েওছি, ওখান থেকে অভিযোগ উঠেও ছিল যে বারবার একটা বিরুদ্ধ রাজনৈতিক দলের দিকে অঙ্গুলি নির্দেশ করা হচ্ছিল ওনাদের তরফ থেকে। তো যেটা আমরা তবুও খতিয়ে দেখছি সেই অ্যাঙ্গেলটাও, তবে হতে পারে যে সেটাও একটা উদ্দেশ্য ছিল।
বলছি একটা জিনিস, এরা নিয়ে গেছিল না মেয়েটি ওদের কাছে গেছিল, কি মনে হয়েছে আপনাদের এই ইনভেস্টিগেশন?
এইটা এটার বিষয়ে যেটুকু আমরা বলতে পারি সেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত প্রাথমিকভাবে তদন্তে যেটুকু পেয়েছি যে একটা অপহরণ যখন হয় তাতে যে মিনিমাম বাধাটা দেওয়ার চেষ্টা করা হয় পরিবারের পক্ষ থেকে বা যে চিৎকার চেঁচামেচি করা হয় সেটা কিন্তু হয়নি, এবং মেয়েটিও যে বাধা দিয়েছে এরকম কোনো প্রমাণও আমরা এখনো পর্যন্ত পাইনি।
মানে এরা অপহরণ করেছিল এটা বোঝা যাচ্ছে।
অপহরণের অভিযোগ হয়েছিল, এখন বাকিটা যেটা বোঝা যাচ্ছে যে এটা পুরোটাই একটা সঠিক অর্থে অপহরণ ঠিক বলা যাবে না।
এই বিষয়টা পুরোটাই পূর্ব পরিকল্পিত এবং সব অনেকেই বিষয়টা জানেন। এবার মেয়েটি জানে কিনা সেটা এখনো পর্যন্ত আমরা বলতে পারছি।
না তাহলে।